রি"মান্ডে সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে প্রশ্ন করে পুলিশ, আর আইনমন্ত্রী হাসে। অবাক কাণ্ড না? আমাদের যদি কাঁতু কুতু দেয় তাইলে আমাদের হাসি পায়, কিন্তু রি"মান্ডে নিয়ে যাওয়ার পরে একটা ব্যক্তির হাসি পায় কেন? প্রিয় দর্শক শ্রোতা, রহস্য তো নিশ্চয়ই লুকিয়ে আছে। আর রি"মান্ডে পুলিশ কি তাহলে তাদের কাঁতু কুতু দিচ্ছিল, নাকি রি"মান্ডে তাদের শাস্তি দিচ্ছিল? এটাই সাধারণ জনগণের প্রশ্ন। কথা হলো, কাঁতু কুতু দিলে মানুষ হাসে, কিন্তু রি"মান্ডে কিভাবে হাসে একজন মানুষ, এটা বোধগম্য নয় সাধারণ জনতার। চলুন প্রিয় দর্শক শ্রোতা, বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করি। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সালমান এফ রহমান কিন্তু একই সাথে গ্রেপ্তার হয়েছে, কিন্তু রিমান্ডের মধ্যে প্রশ্ন করেছে আইনমন্ত্রীকে, কিন্তু তিনি দুঃখ প্রকাশও করেনি, স্বাভাবিক থেকে শুধু মুচকি মুচকি হেসেছে। চলুন একটু বিস্তারিত জানাই। আর হ্যাঁ, সবাইকে বলবো ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, মতামত তো অবশ্যই জানাবেন, তবে ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে। চলুন একটা লাইক দিয়ে আমরা মূল নিউজে চলে যাই। রাজধানীর মিন্টো রোডে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ কার্যালয়ে দশ দিনের রিমান্ডে আছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। জিজ্ঞাসাবাদের সময় হত্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে শুনে মুচকি হাসেন তিনি, এমনটাই জানা গেছে। শুক্রবার সতেরোই আগস্ট আনিসুল হকের রিমান্ডের তৃতীয় দিন ছিল। জানা যায়, জিজ্ঞাসাবাদের সময় হত্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে শুনে মুচকি হেসেছেন আনিসুল হক। এ সময় সুপ্রিম কোর্টের অবস্থা জানতে চেয়েছেন তদন্ত কর্মকর্তাদের কাছে। কারা নতুন করে বিচারক হিসাবে নিয়োগ পেলেন সে বিষয়েও জানতে চান আনিসুল হক। জিজ্ঞাসাবাদ একেবারেই স্বাভাবিক ছিলেন তিনি। জিজ্ঞাসাবাদের সময় পুলিশের কোনো প্রশ্নের উত্তরই দেননি সাবেক এই আইনমন্ত্রী আনিসুল হক। প্রশ্ন করা হলে শুধু হেসেছেন। ডিএমপির নিউমার নিউ মার্কেট থানায় দায়ের হওয়া হকার শাহজাহান আলী হত্যা মামলায় মঙ্গলবার চোদ্দই আগস্ট গ্রেপ্তার করা হয় সালমান এফ রহমান এবং আনিসুল হককে। বুধবারে পনেরোই আগস্ট তাদের আদালতে হাজির করে দশ দিনের রিমান্ড নেয় পুলিশ। তারা এখন ডিবি হেফাজতে আছেন। গ্রেপ্তার সালমান ও আনিসুল হককে জিজ্ঞাসাবাদের বিষয়ে ডিএমপির ঢাকা মেট্রোপলিটন পুলিশ অতিরিক্ত কমিশনার ডিবি মোহাম্মদ আশরাফুজ্জামান বলেন, এ বিষয়ে আমরা কোনো এ বিষয়ে আমার কোনো বক্তব্য নেই। যদি কিছু থাকে আমার যেটা বলার আপনাদের আমি দাওয়াত দিয়ে বলবো। প্রিয় দর্শক শ্রোতা, আলোচনাটা আপনারা শুনলেন। সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে মানে তার হত্যা মামলার বিষয়টি নিয়ে বললে তিনি মুচকি হেসেছেন এবং পুলিশের কোনো প্রশ্নের উত্তরও দেননি। আর এটা নিয়ে বিশ্লেষকরা নানানভাবে বিশ্লেষণ করছে।
কেউ এর মধ্যে গভীর কোনো বিষয়ের গন্ধ খুঁজে পাচ্ছে। প্রিয় দর্শক, আপনার কি মতামত, আপনার কি মনে হয় সেটা একটু কমেন্ট বক্সে জানান। আর অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই পেজ নাসির অফিসিয়ালে নতুন হলে আশা করি টুক করে ফলো করে দিন। যারা দিয়েছেন তাদের ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।